জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ঢাকা অধিভুক্ত সাত কলেজের উদ্ভিদবিজ্ঞান সম্মান চতুর্থ বর্ষের শিক্ষার্থীবৃন্দ, তুমি যদি আজকের ক্লাসের অঙ্কটি খুব সহজে শিখতে চাও তবে অবশ্যই তোমাকে পূর্বের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখতে হবে। আর পূর্বের ক্লাসগুলো দেখতে চাইলে এখনই এই চ্যানেলের লোগোতে ক্লিক করে প্লেলিস্টে গিয়ে দেখো যে পরিসংখ্যান ও গবেষণা পদ্ধতি নামে একটি ফোল্ডার রয়েছে, সেই ফোল্ডারে ক্লিক করে ক্লাসগুলো তুমি সিরিয়াল মোতাবেক দেখতে পারবে। গত ক্লাসের ন্যায় আজকের ক্লাসেও আমরা সহসম্পর্ক বা সহসম্বন্ধের গুরুত্বপূর্ণ তিন থেকে চারটি অঙ্ক শিখব। তোমরা বোর্ডে প্রথম অঙ্কটি লক্ষ্য করো। দেখো প্রশ্ন, একটি তৃণভূমিতে পঁচিশ সেন্টিমিটার আকৃতির দশটি কোয়াড্রেট নিয়ে মাটির পিএইচ এবং কেঁচোর সংখ্যার ঘনত্বের তথ্য সংগ্রহ করা হলো। এখন মাটির পিএইচ এর সাথে কেঁচোর সংখ্যার প্রতি দুইশো পঁচিশ সেন্টিমিটার কোনো সম্পর্ক আছে কিনা তা নির্ণয় করো। এখানে তিনটি সারি এবং এগারোটি কলাম রয়েছে। সাধারণত গত ক্লাসগুলোতে আমি সহসম্পর্কের যে অঙ্কগুলো শিখিয়েছি সেই অঙ্কগুলোতে দুটি সারি ছিল, বাট এখানে রয়েছে তিনটি সারি। তিনটি সারি দেওয়া হয়েছে আসলে তোমাদের সামনে একটু ভয় দেখানোর জন্য। আসলে ভয় পেয়ে কি ভয় তো নাই বলবো, তোমাদের দক্ষতা যাচাইয়ের জন্য দেওয়া হয়েছে। অনেক সময় তিনটি সারি দেখে তোমরা ভয় পেতে পারো, ভয় পাওয়ার কিছুই নেই। দেখো এখানে লেখা আছে আচ্ছা মাটির পিএইচ আর এদের কেঁচোর কেঁচো। দেখো এখানে নাম্বার অফ কোয়াড্রেট দেওয়া আছে, মানে তথ্য দেওয়া আছে দশটি। এই তথ্য হলো তথ্য হলো এন সমান দশ। অঙ্ক করার ক্ষেত্রে এইটি শুধু এন সমান দশ এতটুকু কাজে লাগবে অ্যাকচুয়ালি এই সারিটি। বাট এখানে এই যে সলি পিএইচ এবং আর্থম নাম্বার, মাটির পিএইচ এবং কেঁচোর সম্পর্ক, তার মানে এখানে সলি পিএইচ মানে এক্স ধরতে হবে আর তো আর্থম নাম্বার মানে ওয়াই ধরতে হবে। অর্থাৎ এইটিকে আমরা এক্স ধরবো, এইটিকে ওয়াই ধরবো। আর এই যে সংখ্যা রয়েছে এই সংখ্যা মানে এন সমান দশ। এর পূর্বের অঙ্কগুলোতে এন এর মান আমরা গণনা করে বের করেছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত এইভাবে, বাট এখানে এন এর মান দেওয়া আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাই রাশি দেখে ভয় পাওয়ার কিছুই নেই। এই অঙ্কটিও তোমরা গত ক্লাসের ন্যায় দ্বিতীয় সূত্র দ্বারা সমাধান করবে। কোন সূত্র? দ্বিতীয় সূত্র। দ্বিতীয় সূত্র অলরেডি আমি অঙ্কের অ্যান্সার লিখে দিয়েছি। এখানে আর সমান zero point zero nine four এবং টির মান বের হবে zero point two double six. আমি বই দেখে অ্যান্সারটা লিখে দিয়েছি, অনেক সময় বইয়ে ভুলও থাকতে পারে।
এই অঙ্কটি তোমাদের হোমওয়ার্ক হিসেবে থাকবে, তোমরা নিজেরা সমাধান করবে। তারপর আমি অবশ্যই অঙ্কের পিডিএফ দেব, তোমরা পিডিএফ এর সাথে মিলে নেবে। আমি গত ক্লাসে বলেছিলাম আমি যে অঙ্কটি শিখিয়েছি ওই অঙ্কটি যদি ভালো বুঝে থাকো এই নিয়মের হাজার হাজার অঙ্ক সমাধান করা সম্ভব। ওকে, এটি হলো দুই হাজার উনিশ সালের অঙ্ক, দুই হাজার উনিশ। ওকে, এছাড়া দুই হাজার তেরো, দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো আরও তিনটি অঙ্ক তোমাদের হোম ওয়ার্ক হিসেবে থাকবে। অর্থাৎ আজকের ক্লাসে আমি চারটি অঙ্ক হোমওয়ার্ক হিসেবে দিলাম। দেখো তোমাদের অবশ্যই ইজি প্লাস বা যে কোনো গাইড বই আছে, গাইড বইয়ে কিন্তু প্রতিটি অঙ্কে অঙ্ক দেওয়া থাকে, সেই সাথে অঙ্কের সমাধানও দেওয়া থাকে। তোমরা শুরুতে অঙ্কগুলো আমি যে নিয়মে শিখিয়েছি ওই নিয়মে করবা, তারপরে অ্যান্সার মিলিয়ে নিবা। এছাড়াও আমি তোমাদের সুবিধার্থে এই চারটি অঙ্কের পিডিএফ আমি অবশ্যই দিয়ে দেব, তবে নিজ জ্ঞানে তোমাদের অঙ্ক সমাধান করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, সম্ভবত এই অধ্যায়ে আর আমি ক্লাস দেব না। আমি এই অধ্যায়ে যে অঙ্কগুলো শিখিয়েছি এবং সেই সাথে যে অঙ্কগুলো হোম ওয়ার্ক হিসেবে দিলাম, এই অঙ্কগুলো যদি সমাধান করতে পারো অবশ্যই তুমি বোর্ড পরীক্ষায় কমন পাবে। অবশ্যই দেখা যায় কি, আমি আগেই বলছি অঙ্কের নিয়ম আসে, তুমি একটা নিয়ম পারলে বিগত তিন থেকে পাঁচটি বোর্ডে যে প্রশ্নগুলো এসেছে সে অঙ্কগুলো অবশ্যই তুমি সমাধান করতে পারবে। তবে বোর্ড কোশ্চেনের উপর জোর দিতে হবে, কেননা বোর্ড কোশ্চেনের নিয়মে অঙ্কগুলো আসে। তোমরা বেসিক শেখার সঙ্গে সঙ্গে বোর্ড কোশ্চেনগুলো সমাধান করবে। আর আমি সাধারণত প্রতিটা বোর্ডেই সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবে। আজকের ক্লাসের যে চারটি অঙ্ক দিলাম এই চারটি অঙ্ক শুরুতে সমাধান করবে, তারপর পিডিএফ এর সাথে মিলিয়ে নিবে। তোমাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।